তো good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি আর মাম্পি, পিঠে ব্যাগ, ওরও পিঠে ব্যাগ, আমারও পিঠে ব্যাগ।
আমরা বাড়ি থেকে চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না।
হ্যাঁ, বাড়ি থেকে আমাদেরকে তাড়িয়ে দিয়েছে, তো আমি আর মাম্পি চলে যাচ্ছি বাড়ি থেকে। তো কোথায় যাচ্ছি দেখতে থাকো তোমরা ব্লগটা। দেখো ওই যে মাম্পি সামনে যাচ্ছে, মাম্পি তাকাও, মাম্পি সাইড দে। মাম্পিকে নিয়ে চলে এসেছি আমি স্টেশনে। আমরা গাড়ি ফাড়ি কিছু নিইনি, বাড়ি থেকে বার করে দিয়েছি, ওর জন্য ট্রেনে করে আমরা যাচ্ছি। আমি আর মাম্পি এখন বসে আছি স্টেশনে। ট্রেন আসলে ট্রেন ধরবো, জানি না কোথায় যাব, তো দেখতে থাকো তোমরা।
गुमशुदा बच्चे को देखें, तुरंत चाइल्ड लाइन नंबर 1098 पर कॉल करें ताकि मदद मुसीबत से पहले पहुंच।
আমি আর মাম্পি উঠে গেছি ট্রেনে। তো গাইস আমরা এখন নেমে গেছি ট্রেনটা দিয়ে, তো যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি জানি না, নিজেরাও জানি না, বাড়ির থেকে বার করে দিয়েছি বললামই তো। তো কোথায় যাব, হাসনাবাদে আসলাম, এবার দেখি যেদিকে যাওয়া যায় তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। তো গাইজ এখন আমরা আছি টোটোতে, টোটো করে যাচ্ছি। কোথায় যাচ্ছি আমরা?
লেবুখালী।
লেবুখালী। তো আমরা যাচ্ছি এখন লেবুখালী, তারপরে ওখান থেকে আবার নদী পার হবো, তারপরে যাব। তো সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো ব্লগটা।
টোটো থেকে প্রায় 1 ঘন্টা পর নামলাম না, 50 মিনিট পরে আমরা টোটো থেকে নামলাম।
হ্যাঁ, 50 মিনিট।
তো এখন যাচ্ছি খেয়াঘাটে, এখান থেকে বোধহয় নৌকা ফৌকা ধরতে হবে। ওই দেখ যাচ্ছে কত বড় নৌকা,
এটা নাকি কত বড়, একটুখানি নৌকা বলছে, কত বড় নৌকা বলো।
ওটাই তো বলছি, কতটুকু নৌকাতে কতগুলো লোক নিয়েছে দেখেছিস? এই যে দেখো গাইস, আমরা নদী পার হবো, কোন পারে যাবো জানি না আমি। এই যে মাম্পি তাকাও, ভালো লাগছে, মজা অনেক না? মাম্পি এখানে বসে পড়েছে।
না না তুই বস।
তো নৌকায় উঠে গেছি। এই নৌকা বলে না বোট বলে? Boat, boat. তো আমরা এখন বোটে আছি, মাম্পি এখানে বসে আছে, মাম্পিকে দেখাচ্ছে দাঁড়া। তো বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মাম্পি রেডি হচ্ছে। তো আমরা যাব এখন হচ্ছে একটু ঘুরতে। তো কোথায় এসছি আশা করি তোমরা মানে হয়তো বুঝে গেছো, আমি তবুও বলে দিচ্ছি। এটা হচ্ছে সুন্দরবন, নর্থ সুন্দরবনে আমরা এখন আছি। তো এই সুন্দরবনে এসছি, ঘুরতেই এসছি। তো দেখতে থাকো ব্লগটা। তো কি বলবো কিছু বুঝতে পারছি না, তো চলো দেখতে থাকো ব্লগটা। তো গাইস দেখো সুন্দরবনে এসছি, একদম দেখো এই যে বাঘ, দেখেছো বাঘ দাঁড়িয়ে আছে, অরিজিনাল বাঘ। এটা মাম্পিকে খেয়ে নেবে এক্ষুনি, তাই না মাম্পি?
তোমাকে খেয়ে নেবে।
তো আমরা এখন এই রাস্তা দিয়ে যাব। আচ্ছা আচ্ছা, তো এখন যাচ্ছি হচ্ছে আমরা একটু ঘুরতে এসছি। তো সেই দুপুরবেলা এসে 2 ঘন্টা 2.5 ঘন্টা মতন রেস্ট নিলাম, দেন এখন বেরালাম।
হ্যাঁ,
কালা বানা ওই দিক দিয়ে কালা।
দিয়ে কাল আসছে। তো আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি, টোটোয় খুব ঝাঁকুনি হচ্ছে, বৃষ্টিও পড়ছে ঝিরি ঝিরি দু এক ফোঁটা। তো গাইস দেখো আমরা কত সুন্দর একটা জায়গা দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, চারিদিকে কাদায় দেখো, মাম্পি একটু কাদায় পাড়া দিক তাহলেই হবে, আর কিছু চাই না। স্যাট করে মাম্পি একটু কাদায় পা দিক। অনেক সুন্দর জায়গা।
বাদ দেবে বলেই কাজ করছে।
কেমন লাগছে? ভাল লাগছে? অনেক ভাল লাগছে না? সত্যি অনেক অনেক ভালো লাগছে, অনেক সুন্দর জায়গা।
তবে সাউথ সুন্দরবন বেশি সুন্দর নর্থের থেকে, অনেক বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওখানে সবাই যায়, বেশি টুরিস্ট ওখানেই যায়। আমরা আবার পরে আবার ওখানেও যাব, তাই না? আসছে বছর।
আমার বাড়ি ওখানে না, ওই জন্য।
হ্যাঁ, মাম্পির বাবার বাড়ি সাউথ সুন্দরবনে, ওর জন্য মাম্পির ওটা বেশি ভালো লাগে।
আমার বাড়ি না, বাবার বাড়ি ওখানে তো, ওই জন্য ওখানে বেশি। ওখানে দেখার জিনিসটাও বেশি।
আর আমার না কোনো বাবার বাড়ি আছে, না কাকার বাড়ি আছে, না জ্যাঠার বাড়ি আছে, ওর জন্য আমার সুন্দরবন নিয়ে কথা, সে সাউথ হোক আর নর্থ হোক, যেটাই হবে চলবে, তাই না মাম্পি?
আমি ভেটকি ধরছিলাম।
কি হলো রে?
ওই
ফুল গাছে খেতাম,
সুন্দর
মাথায় দিয়ে দেয়। হ্যাঁ,
সুন্দর।
নৌকায়।
নৌকায় করে।
হ্যালো হ্যালো
আর ওগুলো কি মাছ?
ওগুলো পয়সা আছে বাচ্চা।
হ্যালো,
পার্শের বাচ্চা তো, অত ছোট ছোট বাচ্চা।
দেখ
বড় বড় তো ভালো দামে বিক্রি হয় তো। এখন তো চাষ করতে এখন
ফোন নেটওয়ার্ক দেখ,
ও কাঁকড়া হিসাবে দাম আছে, বা 600
আমাদের
মা এখন ফোন করছে কেন?
টাকা কেজি আছে, 500 টাকা, 300 টাকা, 400 টাকা এরকম কেজি আছে। কাঁকড়া হিসাবে দাম হয়, ঠিক আছে।
তো এখানে দেখো নদী থেকে কাঁকড়া ধরে নিয়ে এসছে, এই যে কাঁকড়া মাছ।
আমাদের একটা ওখানে একটা ফিশারি করে যায় কাঁকড়া চাষ করে।
হ্যাঁ দেখা, ভারতবর্ষের শেষ সীমান্ত এটা। এটা হচ্ছে আমাদের ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গের শেষ সীমান্ত। ওই পশ্চিমবঙ্গের শেষ সীমান্ত, ভারতবর্ষের শেষ সীমান্ত।
ভারতেরও শেষ।
আর
তো আমরা এই হচ্ছে তোমার বাংলাদেশ, ঠিক আছে, ওইটা হচ্ছে জঙ্গলটা।
ওই জঙ্গলটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বাংলাদেশের জঙ্গল,
আর একটু ওদিকে গেলে ভালোভাবে আরো দেখা যাবে। তো আমরা একদম বাংলাদেশের মানে ইয়ের সামনে, বর্ডারের সামনেই আছি।
শেষ সীমান্ত।
তো গাইজ এত সুন্দর একটা জায়গাতে এসছি না, কি বলবো তোমাদেরকে, মানে সিরিয়াসলি অনেক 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 ভালো লাগছে।
আর এটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের মানে জঙ্গল, এটা বাংলাদেশের সুন্দরবন জঙ্গল।
আমি কিন্তু এই জায়গাটাতে আগে একবার এসছি, প্রায় তোমার 8-9 বছর আগে একবার এসছি, ঠিক আছে, এই জায়গাটাতে আমার মনে পড়ছে।
আমি জীবনে ভিডিও করতে পারবো না তোর বকবকানি।
তখন এসছিলাম আমার এক বন্ধুর সাথে, তো আবার এখন আসলাম। তো অনেক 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 সুন্দর জায়গা। আর মাম্পি এখানে ভিডিও করছিল, আমি এত জোরে কথা বলছি, ও বলছে আমি আর ভিডিও করতে পারবো না তোর জন্য। তো চলো মাম্পিকে একটু ভিডিও করতেই দিই আমি, যা কর কর কর। গাইজ এখন কিন্তু আমরা আছি সুন্দরবনের বাজারে। কালকের আমরা বোর্ডে থাকবো, তো বোর্ডে খাওয়া দাওয়া করব নিজেরাই, তো তার জন্য বাজারঘাট করতে এসেছি। এটা হচ্ছে সুন্দরবনের বাজার। এই যে মাম্পি, মাম্পি রিদ্ধির সাথে কথা বলছে।
বাবা পড়াশোনা করছো? দিদি কি পড়াশোনা করছে? হুম, ওরা আমারে পছন্দ না, ও তোমারও দেখ।
কি হয়েছে কি হয়েছে? আর এই যে আমিও কথা বলছি রিদ্ধির সাথে।
ওই দেখ, তোরে দেখে হাসে দেখ।
কি হয়েছে পাপা, কি হয়েছে দুষ্টু ছেলে, কি হয়েছে? তো ওখান থেকে বাজার ফাজার করে তারপরে আমরা চলে যাব লজে। তো গাইস চলো আজকের ভিডিওটা এত দূর। তো
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ভুলে গেছি দেখাতে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, ভিডিও করতে ভুলে গেছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।
Tata, bye bye, good night.
video ভালো লাগলে লাইক করে দিও। মাম্পি সবার আগে গুড নাইট বলে দিয়েছে, আর শেষ হয়নি। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানাও কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছো। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye bye, good night.